স্বপ্নাদেশ থেকেই শুরু হয়েছিল এক অলৌকিক অনুসন্ধান। সেই স্বপ্ন থেকেই জন্ম নিয়েছিল এক অনন্য বিশ্বাসের কেন্দ্র, কাঁথকালী মন্দির। শোনা যায়, এক ভগ্নপ্রায় দেওয়াল খুঁড়ে মিলেছিল দেবীর প্রতীকী চিহ্ন। সেই থেকেই মেদিনীপুর শহরে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। আজও সেই পুরনো দেওয়ালের গায়েই বিরাজ করছেন মা কাঁথকালী, যার মূর্তি বা চিহ্ন কখনো আলাদা করা যায়নি। এবছরও পুজোর সাজে মুখরিত পশ্চিম মেদিনীপুর শহর। শহরের ন ও দশ নম্বর ওয়ার্ডের মানুষ একসঙ্গে মেতে উঠেছেন এই প্রাচীন পুজোর আয়োজনকে ঘিরে। দূরদূরান্ত থেকে আগত ভক্তদের বিশ্বাস, এই মা কাঁথকালী অত্যন্ত জাগ্রত দেবী। কেউ কেউ এমন বলেন, মায়ের দেওয়ালে মাঝে মধ্যেই খড়ি সাপের দেখা মেলে, যা দেবীর উপস্থিতির ইঙ্গিত দেয়। ইতিহাস অনুসারে দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা নন্দগোপাল মুখোপাধ্যায় একসময় স্বপ্নে দেখেন মা কালীকে। দেবী তাকে নির্দেশ দেন মেদিনীপুরের মীরবাজারে যেতে। সেখানে পৌঁছে তিনি দেখেন এক বটগাছের তলায় তান্ত্রিক সাধনায় নিমগ্ন কয়েকজন সাধক ও তাদের পাশে এক ভগ্ন দেওয়াল। হঠাৎই তার অন্তর্দৃষ্টি বলে ওঠে, এ যেন দেবীরই আভাস। এরপর দেওয়াল খুঁড়তেই তার চোখ পড়ে দেবীর স্বস্তিক চিহ্ন ও খড়গে। সেই মুহূর্ত থেকেই শুরু হয় দেবীর আরাধনা। নতুন অধ্যায় জন্ম নেয় কাঁথকালী মায়ের মন্দির। সময়ের সঙ্গে পাল্টেছে শহরের চেহারা, বদলেছে প্রজন্ম, কিন্তু কাঁথকালী মাতার মাহাত্ম্য এখনও অটুট। তান্ত্রিক রীতি মেনেই পুজো হয়, বলি প্রথারও চল রয়েছে এখানে। অলৌকিক রহস্যে মোড়া এই পুজো মেদিনীপুরবাসীর কাছে এক অনন্য বিশ্বাস ও ভক্তির প্রতীক।
এখানে আমাদের এই কাঁথকালী মায়ের ইতিহাসে কোনো প্রামাণ্য নথি কিন্তু আমাদের কাছে নেই, যে কোনো পুঁথি বা কোনো বই বা কোনো কিছু কোনো কিছু আমাদের কাছে নেই। যেটুকু জানা আমাদের জনশ্রুতি এবং আমাদের যে পূর্বপুরুষ বাবা দাদু বা তার পরপর যেটা হয়ে আসছে, এইভাবে লোকে মুখে আমাদের যেটুকু শোনা সেটুকুই আমরা জানি। সেক্ষেত্রে আমরা যেটা জানতাম যে কলকাতা নিবাসী এক ব্যবসায়ীর সন্তান খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, আজ থেকে বোধ হয় ছ সাতশো বছর আগেকার ঘটনার কথা বলছি। সেই সময় সেই সময় সেই ব্যবসায়ীকে মা এখানে স্বপ্ন দিয়েছিলেন যে আমি অবিভক্ত, তখন তো মেদিনীপুর ভাগ হয়নি, অবিভক্ত মেদিনীপুরের এই মীরবাজার এই স্থানে আমি আছি, এখানে এসে আমাকে পুজো দে, তাহলে তোর সন্তান সুস্থ হয়ে যাবে। ব্যবসায়ী সঙ্গে সঙ্গে এসেছিলেন এইখানে, অনেক খুঁজে টুজে এই জায়গাটা পেয়েছিলেন। দেখছেন একটা বড় গাছের সঙ্গে, অশ্বত্থ গাছের সঙ্গে একটা দেয়াল, দেয়ালের সঙ্গে আছে কি না একটি স্বস্তিক চিহ্ন বা একটি খড়গ চিহ্ন, খড়গ মা কালী প্রতীক। সেই হিসাবে উনি দেখলেন যেটা এখানে নিশ্চয়ই মা এখানে বিরাজ করছেন। উনি পুজো দিলেন ভক্তি ভরে। অলৌকিকভাবে তারপর দেখা গেল সত্যিকারের সেই ব্যবসায়ী সন্তান কিন্তু কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠল। বছরে একবার আমাদের ঘট নিরঞ্জন করে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এগুলো হয়।
আমরা বেশ কয়েক বছর চালু করেছি যে এই মায়ের এই যে ঘট নিরঞ্জনটা যতটা সম্ভব ধুমধাম করে করা যায়। এখানে আমরা খুব বড় একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা বের করি। তারপর আমরা যত এখানে চণ্ডীপাঠ হয় একদম নিয়ম রীতি মেনে। আমাদের এখানে মূল উদ্দেশ্যই কিন্তু যে শাস্ত্রীয় মতে যতটা ভালোভাবে সম্ভব যতটা করা যায় মায়ের পুজোতে যেন কোনো খামতি না হয়, ঘাটতি। অনেকেই মানত করেন, পাঁঠা মানত করেন, এখানে বলি হয়। আর কমিটি থেকেও আমাদের একটা প্রত্যেক বছর দুটো কি তিনটে, কখনো দুটো কখনো তিনটে, যেমন হয় আর কি, যেমন পাই সেরকম আমরা আমাদের কমিটি থেকেও বলি দেওয়া হয়।